আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুহিন টেলিকম থেকে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। 16 ডিসেম্বর উপলক্ষে স্পেশাল একটা অফার থাকবে। 16 ডিসেম্বর মানে হচ্ছে আজকে তুহিন টেলিকম থেকে মনির ভাই স্পেশাল অফার দিবে। তো মনির ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই 16 ডিসেম্বরের উপরে কি থাকবো মারাত্মক বলেন।
ভাইয়া আজকে যেই ফোনগুলো আসছে আমরা চেষ্টা করব একদম সর্বনিম্ন রেট রাখার জন্য এবং মার্কেট অফার যে বলে আর কি, মার্কেট অফার কেটা চ্যালেঞ্জ অফার দেবো ইনশাআল্লাহ, বিজয়ের অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
একটা চ্যালেঞ্জ রেট না, বিজয়ের অফার, বিজয়ের অফার একটা। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে শুরু। আচ্ছা আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠান নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অনলাইন অফলাইন দোনো মাধ্যমেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যারা অবশ্যই অনলাইনে নিতে চান 1020 টাকা বিকাশ অ্যাডভান্স করলে হবে নাকি?
হোয়াটসঅ্যাপে নাম্বার আছে। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা দিতে হবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, তো আপনার একটা সুনাম আছে, এর আগের ভিডিও প্রায় আপনার 2 লাখ প্লাস ভিউ হয়েছে, প্রায় 200 পিসের উপরে ফোন বেচছেন।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকে দেখা যাক কত আপগ্রেড হয়। আজকে ফার্স্টে কোন মডেলটা দেখাবেন?
ফার্স্টে ইনফিনিক্স এর একটা ফোন দেখাবো, একদম জাকাস ফোন, ইনফিনিক্স হট 11 প্লে 464।
ইনফিনিক্সের কত দাম এটা? 464। দাম কত রাখতেছেন?
হ্যাঁ, ক্যামেরাও ভালো, 5000 টাকা, মাত্র 5000 টাকা।
কত রাখতেছেন? মাত্র 5000। ঠিক আছে তো, মাত্র 5000 টাকায় শুরু, বিজয়ের অফার না, একবার 5000 টাকায়।
হ্যাঁ ঠিক আছে, যেহেতু আজকে একদম অফার দিয়ে দেবো, অফার সব অফার থাকবে, সব বিজয়ের অফার, বিজয়ের অফার।
তারপরে মডেলটা
তারপরেরটা হলে Redmi 10A, এটা 464, 5000, 5000, 5000, একদম মাত্র 5000 Redmi 10A।
Redmi 10A, 4 GB 64 GB, এরও 5000, মাত্র 5000, 4 64 GB. Wow, মাথা নষ্ট।
হ্যাঁ, Redmi 9, হ্যাঁ এটাও এটা অফার দিয়ে দেবো, 464, হ্যাঁ 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এরপরে মডেলটা Redmi 9, Redmi 9 4 GB 64 GB, condition অনেক ভালো আছে না? মাত্র 6000। ঠিক আছে তো, সব কাস্টমাররা কিন্তু আইলে ওয়ারেন্টি অনলাইনে দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে সব। হ্যাঁ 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 হ্যাঁ।
মাত্র 6000 টাকার ফোন, কি কোন ভাই, মাথা নষ্ট। 16 ডিসেম্বর উপলক্ষে একবার পুরো ধামাকা রেট দিয়ে দিচ্ছি। তারপরে Redmi 9A কত রাখতেছেন?
Redmi 9A, 464, 6500 টাকা, 6500 টাকা।
464, দাম কত মনির ভাই? 6500। কি কোন, আজকে তা পুরো আগুন লাগাই দিও, মার্কেটে কাবাই দিয়েছেন।
আজকে একদম ধামাকা অফার চলবে ইনশাল্লাহ, ধামাকা অফার।
আচ্ছা মাত্র 6000 টাকা, 6500 টাকা না? আর Redmi 10C কত?
Redmi 10C 464, মাত্র 7500 টাকা, মাত্র 7000।
464 মনির ভাই, মাত্র 7500।
100 পিস নিলেও যেই রেট, এক পিস নিলেও সেই রেট, পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি না, পাইকারি দামে আজকে, পাইকারি দামে দিয়ে দিতেছে মনির ভাই।
হ্যাঁ হ্যাঁ পাইকারি, আজকে পাইকারি।
আজকে মাথা নষ্ট। তো যারা অবশ্যই নিবেন, দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন, পরে কিন্তু পাবেন না। এর আগে এরকমই হয়েছে, খালি ফোন দিয়া আর পায় না, ফোন দেয় আর পায় না, নাই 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 শেষ।
জি। রেডমি নোট 11 4 128, দুই পিস আছে।
নোট 11 4 128 দুই পিস আছে, কত দাম?
হ্যাঁ মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, Special rate.
Redmi Note special rate.
এরপর এটা
Redmi Note 11 Pro Plus এক পিস আছে, 8 128 এক পিস আছে।
ও 8 128 এক পিস আছে, কত থাকবে এটা?
একটা ধামাকা অফার দেবো ভাইয়া, 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500, একেবারে ফিক্স দাম দিয়ে দিছে না, এক পিস প্রোডাক্ট, দ্বিতীয় পিস চাইলে কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ ফিক্স দাম দিয়ে দিছি, এক পিস প্রোডাক্ট। জি।
আচ্ছা তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া Redmi Note 12 8 128, জি 13,500 টাকা, গেমিং ফোন 13,500 টাকা, 8 জিবি র্যামের।
Redmi Note 12, 8 GB 128 GB, ওয়াও খুব সুন্দর ফোন, গেমিং ফোন, গেমিং, মাত্র 13,500, স্পেশাল রেট না, স্পেশাল।
জি স্পেশাল রেট।
কি কোন ভাই আজকে কি শুরু করছেন?
Oppo A17 দুই পিস আছে, 4 128, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
A17 কত ভাই? দুই পিস আছে A17, 4 GB 128 GB, কন্ডিশন এ ক্লাস, মাত্র মাত্র ৮,৫০০ মাত্র না? কি কয় ভাই, আজকে বিজয় দিবসের বিজয়ের উল্লাসে একদম পুরো খুশিতে।
ভাই যেহেতু বিজয় দিবস, বিজয় বিজয় খুশিতে খুশিতে।
তারপরে মডেলটা A36 এর দাম কত?
Oppo A36, এটা কিন্তু 8/256, হ্যাঁ 8 জিবি 256, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা।
8 জিবি 256, মাত্র ১২,০০০ টাকা।
ক্যামেরাটা একটু দেখাই দেন, এটা ক্যামেরাটা দেখাই দেন।
কি কোন ভাই, ক্যামেরা মারাত্মক না?
হ্যাঁ অপোর মারাত্মক ক্যামেরা।
সাইড ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ জি
ওকে, ক্যামেরা দেখাই দিতেছি, ক্যামেরা খুবই সুন্দর, আপনারা নিতে পারেন, আশা করি সবারই পছন্দ হবে। একেবারে দেখেন মাস্টার ক্যামেরা, পুরো পুরো।
জি, অপোর ক্যামেরা এবং গেমিং ফোন কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দিছে এটাই।
হ্যাঁ ঠিক আছে, গেমিং ফোন না? আচ্ছা, তারপরে মডেলটা Oppo A58, 8 GB 128 GB, দাম কত রাখতেছেন?
Oppo A58 8/128, মাত্র ১২,০০০ টাকা, ১২,৫০০ পাইকারি বেশি।
মাত্র ১২,০০০, ১২,৫০০ পাইকারি বেচেন, আর ১২,০০০ টাকা আপনার রেট, খুচরা রেট, বিজয়ের উপলক্ষে না?
হ্যাঁ হ্যাঁ খুচরা দিয়ে দিছি, বিজয় দিবস, বিজয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া Oppo A16 4/64, 4/64, একটু আনফ্রেশ আছে ভাইয়া, এটা একটু আনফ্রেশ আছে, ব্যাক সাইড দিয়ে একটু আনফ্রেশ আছে।
Oppo A16, দিছিল তো ফালায়া, হালকা একটু আনফ্রেশ আছে না? একটু আনফ্রেশ আছে, এই যে দেখা দিতেছি যেটা ব্যাকসেল, এটা আনফ্রেশ, এটা অরিজিনাল ব্যাকসেল। একটা ব্যাকসেল চেঞ্জ করলে কত? 400-500 টাকা, তাহলে ওই মানে চেঞ্জ নতুন হয়ে যেত।
হ্যাঁ চেঞ্জ করা যাবে।
মানে আপনি চাইলেও যারা নিতে চান ব্যাকসেলটা মাত্র 400-500 টাকা নিবে, চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
এটা দাম কত রাখতেছেন?
এটা ৮,০০০ টাকা মাত্র, মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০। কয় জিবি র্যাম রোম এটা?
Oppo A16 4/64।
464, মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর মডেলটা
OnePlus Nord N20 SE,
OnePlus Nord N20 SE,
এটা একটু উঠান স্টিকারটা।
এই যে OnePlus, হ্যাঁ Nord N20 SE, 4 GB 64 GB, কত দাম এটা?
N20s 4/64, ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা, ফুল ফ্রেশ, একটু দেখেন।
মাত্র ৯,০০০। কি কোন ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
জি। Oppo A57 4/64, golden colour, একটা ধামাকা অফার, ৯,০০০ টাকা, এটাও মাত্র ৯,০০০ টাকা।
Oppo A57, 4 GB 64 GB, golden colour, জি গোল্ডেন প্রাইস না? মাত্র ৯,০০০, স্পেশাল দাম না?
জি, স্পেশাল দাম আজকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা স্পেশাল দাম প্রত্যেকটার জন্য।
অবশ্যই স্পেশাল, আলাদা আলাদা। তারপর মডেলটা
Oppo R17 Pro, হ্যাঁ R17 Pro, এটা কিন্তু খুব দামি ফোন, মার্কেট প্রাইস হলে 69,000 টাকা।
R17 Pro, R17 Pro, চমৎকার ফোন, দামি ফোন না? 69,000 টাকা। আপনি কত দিচ্ছেন?
হ্যাঁ আমি ১৫,০০০ টাকায় দিচ্ছি মাত্র, মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা মাত্র।
ক্যামেরাটা দেখান, হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা দেখান।
ক্যামেরা তো খুব সুন্দর, এটা দিয়ে চাঁদের ছবি উঠান যাবো না?
হ্যাঁ এটা দিয়ে আপনি ব্লগ ভিডিও, ভিডিও কোয়ালিটিও ভালো, ক্যামেরাও রেজলিউশনও ভালো, খুব ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো, ৫,০০০ এমপিআর।
খুবই সুন্দর, পকেট মোড সহ আছে, সবকিছু আছে, আপনার ভিডিও টিডিও সবকিছু করতে পারবেন A to Z। খুবই সুন্দর ফোন। তারপর মডেলটা A76, হ্যাঁ A76 এর আগে অনেকগুলো দেখাইছিলেন,
A76, এর আগে হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ১২,৫০০ টাকা করে বিক্রি করছি, আজকের অফার রেট শুধু ১২,০০০ টাকা, ১২,০০০।
জি মাত্র ১২,০০০।
ওই যে বিজয় দিবস উপলক্ষে প্রত্যেকটা আলাদা আলাদা।
বিজয় দিবস উপলক্ষে। এর আগে মানে ২০ পিস না কয় পিস ছিল?
হ্যাঁ হ্যাঁ, ২০ পিসের বেশি ছিল।
বেশি ছিল আরো না, এরপর বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, ওই Oppo R17 A76 আরো এক পিস আছে, মোট 3 পিস।
আচ্ছা, তারপর মডেলটা 3 পিস আছে না? 3 পিস।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা A55 5G, স্ন্যাপড্রাগন প্রসেসর, কত রাখতেছেন?
Oppo A55s 5G, হ্যাঁ এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ হ্যাঁ, একদম Fully fresh, ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা,
Fully fresh condition, মাত্র ১২,০০০ টাকা। কি কোন ভাই, মারাত্মক দাম দিচ্ছেন, একবার রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যেন সবাই কিনতে পারে।
তারপরে মডেলটা Oppo A3, A3 কত জিবি?
Oppo A3, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A3 5Gটা কিন্তু এটা 4/128, 6/128।
5Gটা না? 4/128, 6/128 কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
দাম কত? পানির দাম কোন? মাত্র 11,000 টাকা। এই যে মাত্র 11,000 টাকা, এই যে তো কাস্টমার খারাপ হয়েছে নেওয়ার জন্য, মাত্র 11,000 টাকায় আপনি পেয়ে যাবেন।
জি
তারপর মডেলটা
ইনশাল্লাহ। এরপর হচ্ছে গিয়া Oppo A78।
A78, A78 কত?
G, হ্যাঁ, A78 5Gটা কিন্তু।
A78 5G, খুবই চমৎকার ফোন।
জি, 8/128, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
হ্যাঁ ভাইয়া কত দাম? চকচক করতে মাত্র 13,000।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মানে আপনার তুহিন টেলিকমে মানে উড়াদুরা অফার বিজয়, মানে হচ্ছে তুহিন টেলিকমে বিজয়ের offer লাগে।
উড়ো দুরো অফার। হ্যাঁ হ্যাঁ, Oppo Reno 3, Oppo Reno 3 ক্যামেরা কিন্তু খুব ভালো এগুলার, জানেন, ভিডিও ভালো, ক্যামেরাও ভালো।
Oppo Reno 3 কত? হ্যাঁ মারাত্মক লেভেলের ক্যামেরা, হ্যাঁ খুব সুন্দর ফোন।
একটা স্পেশাল অফার রেট দেবো 12,500 টাকা।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন? মাত্র
আর রেনো সিরিজ 12,500 টাকা।
রেনো সিরিজ।
হ্যাঁ,
ওয়াও। আচ্ছা তারপর মডেলটা
Oppo K5।
K5, K5 এর দাম রাখতেছেন কত?
হ্যাঁ, K5 কত রাখবো বলেন ভাই? ডিসপ্লে ফিঙ্গার কিন্তু, ইন display, এর আগেরটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, আবার 8 এর সাথে 3 জিবি এক্সটেন্ডেবল, 8 জিবি র্যামের সাথে 3 জিবি এক্সটেন্ডেবল, খুবই চমৎকার একটা phone.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, in display fingerprint, AMOLED display.
জি এটার দাম কত রাখতেছেন?
এটাও রাখছি 12,000 টাকা মাত্র, মাত্র 12,000, ডিসপ্লে ফিঙ্গার 12,000 টাকা।
মাত্র? আয় হায় রে। আচ্ছা ঠিক আছে। তারপরে মডেলটা ইনফিনিক্স কত মনির ভাই?
ইনফিনিক্স, ইনফিনিক্স তো ইনফিনিক্স হট 12, হট 12 6/128।
মনির ভাই আগুন আগুন, হট বার, এই যে আগুন করলাম না, আগুন আগুন। হ্যাঁ কত?
হ্যাঁ, আগুন দিয়ে দেবো 8,000 টাকা মাত্র, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 ইনফিনিক্স। ওয়াও খুব সুন্দর, হট 12 মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা তারপরে
এরপর হচ্ছে গিয়া ইনফিনিক্স এর আরো একটা সেট দেখাবো, ইনফিনিক্স স্মার্ট 7।
স্মার্ট 7, পুরো স্মার্ট 7 স্মার্টের মতো প্রাইস দিবেন, স্মার্ট 7 স্মার্টের মতো প্রাইস দিবেন।
জি জি জি,
খুবই চমৎকার একটা ফোন, 3 জিবি 64 জিবি।
3 64, এক্সট্রা আরো 2 জিবি আছে।
যারা অবশ্যই ছোট ফোন মানে একটু কম বাজেট চাচ্ছেন আর কি, নাকি? এটা কত?
6,000 টাকা।
মাত্র 6,000 টাকায়, একবার পুরো মনে করেন যে আম্পায়ার রাখাইতে পারবো না।
হ্যাঁ, 6,000 টাকা, একদম 6,000 টাকা। জি।
এরপরে মডেলটা, তারপরে মডেল কোন?
এরপর হচ্ছে গিয়া Spark 10 Pro।
তারপরে কোন ভাই? Smart 10 Pro, এই মারাত্মক ফোন, খুব সুন্দর, একবারে এ ক্লাস কন্ডিশন।
জি, 4/128। জি, 8,500, 8,500, 8,500, 8,500।
এটা দাম কত রাখতেছেন ভাই? হ্যাঁ 8,500। আর 4 128, আবার 4-এর সাথে 4 জিবি এক্সটেন্ডেবল, মানে 8 জিবি 128 জিবি মাত্র 8,500।
হ্যাঁ, জি, 8,500। জি, ওয়ালটনের একটা 6/128 দেখাবো।
ওয়াও খুবই সুন্দর প্রাইস দিচ্ছেন ভাই। হ্যাঁ ওয়ালটন, এই যে ওয়ালটন বাংলাদেশি পণ্য কিনে হন ধন্য।
জি জি, বাংলাদেশি পণ্য কিনেন।
আচ্ছা A9, A9 কত রাখতেছেন?
N9। জি, N9 মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। 6-এর সাথে 6-এর সাথে আরো 6 এক্সটেন্ডেবল করতে পারবেন এবং MTK processor G85, খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড 13 আপডেট করা আছে, চমৎকার। মাত্র কত গেলেন?
11,500।
11,500।
হ্যাঁ, 11,500।
আচ্ছা তারপর মডেলটা স্যামসাং এর M32, 6000 এমবির ব্যাটারি, জি ডিসপ্লে চেঞ্জ।
স্যামসাং M32, 6000 ampere battery কিন্তু এটা। এটা ডিসপ্লে চেঞ্জ ভাইয়া, এটা অফার রেট দিয়ে দেবো 7,500, মাত্র 7,500 টাকা।
এটা অফার রেট কত ভাই? মাত্র 7,500 টাকা, ডিসপ্লে চেঞ্জ কারণে।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ এটা ঠিক আছে বলে দিবেন, নাইলে কাস্টমার বলতে 7,500 টাকায় একবার স্পেশাল রেট।
হ্যাঁ, আমরা বইলে দিই, আমরা যেটা যে সমস্যা বইলে দিই।
আচ্ছা তারপর মডেলটা
Vivo Y12s, Y22s, Y22s,
Y12s 22S, চমৎকার একটা ফোন, খুব সুন্দর।
6/128, 11,000 টাকা মাত্র, মাত্র 11,000 টাকা।
দাম কত ভাইয়া? মাত্র 11,000 টাকা। এই যে মনির ভাই তো 11,000 টাকার চকচক ফোন। তারপরে মডেলটা হ্যাঁ Y28, Y28 কত ভাইয়া?
জি ভাইয়া, ভিভো Y28 5Gটা 8/128, 11,000 টাকা, 11,000 টাকা।
8/128, 11,000 টাকা। কন্ডিশন তো খুবই সুন্দর আছে না, চকচক করতেছে না?
খুব সুন্দর কন্ডিশন। হ্যাঁ, চকচক।
যারা নিতে চান একবার সুন্দর, যে দেখছেন ডিসপ্লেটা দেখলেই শান্তি।
তারপর মডেলটা
আজকে তো সপ্তাহে অফার রাখতে আছি, এই একটা offer, display finger, S1, S1 Pro, S1, S1 display finger কিন্তু 8/128, মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
high বিজয়ের অফার, বিজয়ের offer, পুরো আগুন আগুন। S1 কত? Vivo S1 ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/128 কত? মাত্র 11,500। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা Vivo Y100, হ্যাঁ 35,000, ডিসপ্লে চেঞ্জ
Vivo Y100, এটা কিন্তু নতুন 35,000, ডিসপ্লে চেঞ্জ, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000, 35,000 টাকার সেট ডিসপ্লে 10,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা M14 কত?
M14, Samsung M14, একদম অল্প রেট রাখবো, 4/64 9,000 টাকা, 4/64 9,000 টাকা।
হ্যাঁ এটা কত? অল্প রেট কত? 464, 9,000 টাকা।
হ্যাঁ, OnePlus Nord 2T 3 piece আছে।
আচ্ছা ঠিক আছে, Nord 2T,
হ্যাঁ, এর আগে আমরা ভালো দামেই বিক্রি করছি, যেটা বলছি ওটা বলবো না, এখন যেহেতু নথ বিজয়ের মাস কম দিয়ে দেবো, মাত্র 17,500 টাকা।
জি জি জি। আচ্ছা বিজয়ের উপলক্ষে মাত্র 17,500, Nord 2T, মাথা ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 17,500 টাকা। হ্যাঁ, Nord 2T মাত্র 17,500 টাকা, 8/128।
হ্যাঁ বিজয়ের অফার স্পেশাল, মাত্র Nord 2T 17,000 কত?
হ্যাঁ, বিজয়ের অফার। হ্যাঁ, OnePlus 9 আর এক পিস আছে, 12/256 ক্যামেরা, এটা যারা ব্লগ করতে চান, বিভিন্ন প্রফেশনাল কাজ করতে চান, সবাই ব্যবহার করতে পারবে।
500। OnePlus 9 আর এক পিস আছে, 12/256 9 আর কত দিতেছে? হ্যাঁ খুবই সুন্দর ফোন, এটা কত রাখতেছেন?
এটা স্পেশাল অফার দেবো মাত্র 17,000 টাকা।
হ্যাঁ 17,000 টাকা, 9 আর 12/256।
হ্যাঁ, 9 আর, হ্যাঁ হ্যাঁ, একদম স্পেশাল।
ওয়াও, আচ্ছা স্পেশাল রেট, মানে পুরো বিজয়ের বাতাসের হাওয়া ও তুহিন টেলিকমে।
OnePlus 9 Pro, বিজয়ের বাতাস ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা OnePlus 9 Pro কত?
OnePlus 9 Pro 5G 12/256 মাত্র 22,000 টাকা।
12/256, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
কি কোন ভাই, ঠিক আছে তো?
হ্যাঁ ভাই,
মাথা নষ্ট প্রাইস। আচ্ছা তারপর মডেলটা OnePlus 7 Pro, আগুন না আগুন, জি জি, top up camera, টিপ দিলে ক্যামেরা ফালতু উপরে দিয়ে উঠে দেয়।
OnePlus 7 Pro, দেন পপ আপ ক্যামেরা, ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ কার্ভ ডিসপ্লে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, টিপ দিলেই ফালতু উঠবে, একটু দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
এটা দাম রাখবো মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা।
হ্যাঁ দেখছি, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা টিপ দিলে উঠবে এখন, এই যে ক্যামেরা, এই যে দেখছেন টপ করে ক্যামেরা উঠে গেছে।
এই যে ক্যামেরা। হ্যাঁ, OnePlus Nord C2 Lite 5G, হ্যাঁ, 8/128, 10,500 টাকা মাত্র, স্পেশাল দাম।
আচ্ছা তারপরে মডেলটা Nord C2 Lite 5G কত? 8/128, মাত্র স্পেশাল দাম না, 10,500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে স্পেশাল দাম, সব স্পেশাল দাম।
আচ্ছা তারপরে
এরপর একটা স্পেশাল ফোন দেখাবো, এটা হচ্ছে গিয়া OnePlus 8।
জি OnePlus 8, জি ফিঙ্গার ডিসেবল, সব ঠিক আছে, কত?
এটা শুধু ফিঙ্গারটা ডিজেবল, এবারে সব ঠিক আছে, সব ঠিক আছে। এটা স্পেশাল অফার দেবো 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা OnePlus।
হ্যাঁ, OnePlus 8 16,000 টাকা, কার্ভ ডিসপ্লে
আহারে, আচ্ছা লাস্ট টাইমে একবার সর্বশেষ অফার 16,000 টাকায় OnePlus 8।
16,000 টাকা।
তো আজকের মতো তুহিন টেলিকমে মনিরের কাছে এই ছিল কালেকশন।
জি
তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
জি।
এই যে তুহিন টেলিকমে আপনারা চলে আসতে পারেন, যে কোনো প্রোডাক্টের জন্য ওনাদের সরাসরি শপে আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে। বিস্তারিত ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে সরাসরি আসতে পারেন এই দোকানে বা অনলাইনে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।